আমরা যদি কখনো কোনো নেগেটিভ খবর পাই, যেমন কারো ডিভোর্স হয়েছে, কেউ খুব খারাপ আছে, কারো দাম্পত্য খুব খারাপ চলছে, তাহলে কিন্তু আমাদের বিশ্বাস করতে এক সেকেন্ডও সময় লাগে না। আমাদের একবারও কনফিউশন হয় না, আমাদের একবারও ইচ্ছা করে না খবরটা সত্যি কি মিথ্যা একটু যাচাই করে নিই। কিন্তু যদি আমরা কোনো পজিটিভ খবর শুনি, কোনো ভালো খবর শুনি, কেউ হয়তো খুব ভালো চাকরি পেয়েছে একটা, কারোর ছেলে হয়তো বা মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, বা কেউ খুব ভালোভাবে জীবন কাটাচ্ছে, কারোর দাম্পত্য খুব ভালো চলছে, তখন কিন্তু আমাদের কোথায় মাথার মধ্যে একটা কনফিউশন এসে যায়। আমাদের মনে হয় যে একবার খবরটা সত্যি কি মিথ্যা যাচাই করে নিই। তো তার মানে কি, চারিদিকে একটা নেগেটিভ ভাইব্রেশন। এই নেগেটিভ ভাইব্রেশন, চারিদিকে এত ভাঙনের শব্দ, আমরা সোশ্যাল মিডিয়া খুঁজলেই খবর পাই যে আজকে ওর ডিভোর্স, আজকে এর সঙ্গে এর সম্পর্ক নষ্ট হয়েছে, এরকম নানা কিছু নেগেটিভ আর কি। তো এত নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে সেদিনকে ফেসবুকে আমি একটা ছোট্ট গল্প পেলাম, যে গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা পজিটিভ ভাইব্রেশনে পরিপূর্ণ। গল্পটা পড়ার পরে আমার খুব ভাল লাগলো, আমার খুব পছন্দ হয়েছে গল্পটা। তো নিজের যখন ভালো লাগলো তখন মনে হলো যে আমার ফেসবুকের সমস্ত বন্ধুদের সঙ্গে আমি গল্পটা একটু ভাগ করে নিই, তাদেরকে গল্পটা একটু শোনাই। হয়তো অনেকেই গল্পটা পড়েছেন, তবুও আমি আমার মতো করে গল্পটা আপনাদেরকে একটু শোনাতে চাইছি। শুনুন, আশা করি ভালো লাগবে। এবং গল্পটার মধ্যে কিন্তু খুব পজিটিভ একটা ব্যাপার আছে, একটা পজিটিভ ভাইব্রেশন, পজিটিভ ব্যাপার আছে। শুনুন, আশা করি ভালো লাগবে আর কি। রোগীর নাম আমার বউ। বৃদ্ধের সলাজ হাসি দেখে আমার চোখ কপালে উঠল। বউ তো বুঝলাম, নাম বলেন। আমার নাম কলিমুদ্দিন, রোগী আমার বউ। আরে চাচা বুঝলাম তো, আপনার নাম কলিমুদ্দিন, রোগী আপনার বউ। এবারে রোগীর নামটা বলুন। মনে মনে ভাবলাম কি আপদ। তখন বেলা সাড়ে এগারোটা, সরকারি হাসপাতালের বহির্বিভাগ, আমি রোগী দেখছি। একজন বিশেষজ্ঞ ডাক্তার ছুটিতে আছেন। হাসপাতালের বহির্বিভাগের রোগী দেখা শেষ করে এই মাত্র তার নির্দিষ্ট চেয়ারে এসে বসেছি। আমি নাদান, মেডিকেল অফিসার। বাইরে আরও শ দুয়েক রোগী লাইনে দাঁড়িয়ে আছে। সামনে পিঠ কুঁজো করে বসে থাকা নোংরা মলিন শার্ট পরা একজন আশি ঊর্ধ্ব বৃদ্ধাও তার গালের ঝুলে পড়া চামড়ায় হাত বুলিয়ে ইতস্তত হয়ে একটু হাসলেন। নাকের উপরে মোটা কাঁচের চশমাটা ঠিক করলেন। ভাঙা কণ্ঠস্বর, বউয়ের নাম স্মরণ করতে পারছুন না মা? বিয়ে হয়েছে আজকে আর ষাট বছরের মতো। হাই ছিল এতিম, হের বয়স ছিল নয়, আমার সতেরো। আমি তখন থেইকা ওরে বউ ডাকি, আর বাকিরা সবাই ডাকতো কলিমুদ্দিনের বউ। আমার সাওয়ালরা ডাকে আম্মা, হ্যাঁ গো নাতি নাতনি ডাকে দাদি। হ্যার নাম হের নিজেরই স্মরণে নাই। আমোদে রোমান্টিক বুড়ো দেখি। ঢোক গিললাম একটা। কি মুশকিল, প্রেসক্রিপশনের রোগীর নাম তো আর কলিমুদ্দিনের বউ, অমুকের আম্মা, তমুকের দাদি লেখা যায় না। আমি তাই ভাঙা চোরা হস্তাক্ষরে গটগট করে লিখলাম, রোগীর নাম মিসেস কলিমুদ্দিন। বয়স কত দিব চাচা? হের বয়স আর কত হইবে, আমার তো এখনো আঠেরো মনে হয়। সাজলে মনে হয় লায়লা শাবনূর। এবার আমি হেসে ফেললাম। ঘোলাটে চশমার আড়াল থেকে বৃদ্ধ যেভাবে প্রেমময় দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চেয়ে কথাটি বললেন, না হেসে থাকতে পারা গেল না। বৃদ্ধাকে দেখলাম স্বামীর চোখে চোখ রেখে ইশারা করছেন, মৃদু শাসন বোধ হয়। মুখে হাসি, সামনের সারির একটা দাঁত বোধহয় কোথায় ঘুরতে গেছে। পান খেয়ে ঠোঁট দুটো লাল টকটকে। কি সমস্যা আপনার চাচি? চাচির উত্তর দেওয়ার আগেই চাচার তড়িৎ গতিতে জবাব, রাইতে নাক ডাকে, আমি ঘুমাইতে পারি না। এবার চাচির বাঁঝ খায় গলা শোনা গেল, মিছে কথা বলবেন না আব্বাসের বাপ, আমি নাক ডাকি না। আপনি কানে বেশি শোনেন, কতবার বললাম আপনারে কানের ডাক্তার দেখান। চাচা মিনমিন করে বললেন, আল্লাহর কিরা কিরা কাটি মিশা কথা বলবেন না, আমি নাক ডাকি না, নাক ডাকলে আমার কেন ঘুম ভাঙে না। প্রমাদ গুনলাম বৃদ্ধ দম্পতির ঝগড়া দেখে। বাইরে রোগীর শোরগোল শুরু হয়েছে। এরই মাঝে আমার মুঠোফোনে একটা বার্তা এসেছে। মুঠোফোন হাতে নিলাম, বার্তাটা পাঠ না করেই রেখে দিলাম। তারপর প্রেসক্রিপশনে রেফার টু ইএনটি লেখার আগে শেষবারের মতো প্রশ্ন করলাম, আর কোনো সমস্যা আছে চাচি? আপনি একটু বাইরে যান, আমি আপার লাগে একটু কথা বলবো। আমার সামনে বলো। যান বাইরে। চাচা মুখ বেজার করে বের হয়ে গেলেন। আমি মনোযোগ দিয়ে চাচির বাদবাকি সমস্যা শুনলাম। শোনা শেষে বললাম, আপনার তো গাইনির ডাক্তার দেখাতে হবে, চাচাকে নিয়ে দুশো দশ নম্বর রুমে চলে যান। বৃদ্ধা খুশি মনে প্রেসক্রিপশন হাতে নিয়ে বেরিয়ে গেলেন। আমি হাঁক ছাড়লাম পরবর্তী রোগী পাঠানোর জন্য।
আরও ঘণ্টাখানিক বসে বসে হাতের ব্যায়াম থুরি প্রেসক্রিপশন লিখলাম। ঘড়ির কাঁটা তখন প্রায় একটা ছুঁই ছুঁই। খিদেটা বেশ জাগিয়ে উঠেছে। রোগী দেখায় ইস্তফা দিয়ে ক্যান্টিনে যাচ্ছি হালকা কিছু খেতে। হাসপাতালের সামনে একটা গোল চত্বর আছে। অ্যাফ্রনটা ব্যাগে ঢুকিয়ে হাঁটতে হাঁটতে ওই চত্বরের কাছাকাছি এসে দেখি সেই বৃদ্ধা মহিলা বসে আছেন আর হাপুস নয়নে কাঁদছেন। আমি কৌতূহলবশত কাছে গেলাম। কি হয়েছে চাচি? আপনার চাচাকে খুঁজি পাতিছি না। সে কি, সাথে আর কেউ আসেনি? সাওয়ালরা তো আমার লগে থাকে না, খোঁজও নেয় না। মোবাইল আছে সাথে? আমার আবার মোবাইল, তাহলে তো সমস্যা। আমি সমবেদনা জানালাম। বসে থাকেন, চাচা হয়তো আশেপাশে বাথরুমে গেছে, চলে আসবে। আমার সান্ত্বনাসূচক বাক্যেও বৃদ্ধার কান্না থামল না। ও আব্বাসের বাপ, আপনি কই? বলতে বলতে বোরখার খুঁটে বারবার চোখ মুছতে লাগলেন। বৃদ্ধার বিলাপকে পেছনে রেখে অস্বস্তি নিয়ে পা বাড়ালাম। ক্যান্টিনে ঢুকে একটা সামোসা আর এক কাপ চা। চিনিটা এত বেশি হয়ে গেছে যে চা শেষ করতে অনেকটা সময় লাগলো। বিল দিতে গিয়ে খেয়াল করলাম আমার পার্সটা আমি বহির্বিভাগেই রেখে এসেছি। ক্যান্টিনের ম্যানেজারকে ডেকে বললাম বিষয়টা। চিরাচরিত হাসি হেসে ম্যানেজার কাশেম মিয়া বলল, আপা কোনো সমস্যা নেই, আপনি যাওয়ার আগে টেকা দিয়ে যাবেন, তাহলেই হবে। ক্যান্টিন থেকে বের হয়ে গুটি গুটি পায়ে হেঁটে ফের হাসপাতালে ঢুকবো, দেখি সেই গোল চত্বরে বৃদ্ধার পাশে এখন বৃদ্ধ বসে আছেন, এক হাতে দুটো সবুজ রঙের আইসক্রিম। আর একটু সামনে গিয়ে দেখি বৃদ্ধা তখনও কাঁদছেন, আর কলিমুদ্দিন সাহেব অন্য হাতে বউয়ের ভেজা গাল মুছে দিচ্ছেন। দ্বীপ্রহরের কড়া রোদ তখন মাথার উপর। ঈশান কোণে এক টুকরো মেঘ জমেছে যদিও, রোদের তীব্রতা তাতে কমেনি। পশ্চিম দিকে মর্গের পাশে থাকা আকাশমণি গাছটা থেকে একটা বেনে বউ পাখি ডাকলো কি ডাকলো না, আমি মুগ্ধ চোখে বৃদ্ধ দম্পতিকে দেখতে লাগলাম। কাছে গিয়ে বললাম, কি চাচা, কই হারাইয়ে গিয়েছিলেন? একটু পলাইছিলাম, দেখতেছিলাম আমারে না পালি আপনার চাচি কি করে। কেমন কান্তাছিল।
যান, কথা বলবেন না আমার লগে। বৃদ্ধার কণ্ঠ শুনে বোঝা গেল বাড়ি গেলে চাচার আজকে দফা রফা হয়ে যাবে। আইসক্রিম খাও বউ, ও বউ। আমি মৃদু হাসলাম। কে বলবে এনারা নববিবাহিত দম্পতি নন? ছেলে মানুষের মতো ঝগড়া করছেন, মান অভিমান করছেন। তুমি আমারে তখন বাইরে বের করে দিলা কেন? শরমের কথা আপনার সামনে বলা যায়? আচ্ছা, আইসক্রিম খাও। আমি হাসলাম। জীবন সায়ন্যে পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুজন মানুষ, একটা জীবন একসাথে হাতে হাত রেখে কাটিয়ে দেওয়া দুজন মানুষ। সবুজ রঙের সস্তা আইসক্রিম খেতে খেতে ফোকলা মুখে হাসছেন। বার্ধক্যে জরাজীর্ণ একের হাতের উপর অন্যের হাত রাখা, দুর্বল হাতে সেই হাতখানা শক্ত করে ধরে রাখা। মৃত্যু ছাড়া সেই বাঁধন ছিন্ন করবে সাধ্যি আছে কার? দৃশ্যটা পেছনে ফেলে অন্যমনস্ক হয়ে হাঁটতে থাকি। অন্যমনস্ক হয়েই ব্যাগ থেকে মুঠোফোনটা বের করি। সকাল সাড়ে এগারোটায় বার্তা এসেছে, ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি। ফোনের ইনবক্সে অন্তত শ খানেক বার্তা এসেছে এর আগে, যার সার অংশ ছিল, আর একবার ভেবে দেখবে প্লিজ। থমকে গেলাম খানিক। আকাশের রং বদলালো কি ভীষণ দ্রুত, ছায়াময় হয়ে উঠেছে আমার চারপাশ। এখন একটু হাহাকার নিয়ে হাত বাড়ালেই প্রকৃতি সে হাত ভরিয়ে দেবে বিরামহীন বর্ষণে। এক সময়কার প্রিয় নাম্বারটা ফোন দিলাম আমি। গলা কাঁপছে। রিং বাজতেই অন্য পাশ থেকে আসাদ ফোন ধরবে। ওকে আজ বলতে হবে অনেক দিন একসাথে আইসক্রিম খাইনি।